শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই অনেক ভালো আছো, আর তোমাদের সবার আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে সরস্বতী পুজো সবাই জানো। তা এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে আমার ভ্লগটা শুরু করছি। আশা করব আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার প্রিয় বন্ধুদের কাছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবার ফার্স্ট স্নান সেরে নিয়েছি, বাইরের বাসি কাজকর্ম শেষ করে, কেননা মাম্মামকে স্কুলে নিয়ে যেতে হবে। আর মাম্মামদের স্কুলে অনেক সকাল সকাল পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু স্কুলটা বাড়ি থেকে কাছেই, সেহেতু আমি বাইরের বাসি কাজকর্ম তাড়াতাড়ি শেষ করে মাম্মামকে স্নান করিয়ে স্কুলে নিয়ে গিয়েছিলাম একটু অঞ্জলি দেওয়ার জন্য। তো ওকে সেখান থেকে নিয়ে আসার পরে আমি বাড়ির কাজকর্ম, মানে ঘরের ভেতরে যেসব কাজকর্ম ছিল সেগুলো শুরু করে দিয়েছি, কেননা সব এলোমেলো হয়ে আছে আর এসে একদম ভালো লাগছে না। তাই ভাবলাম আগে ঘরের কাজগুলো সেরে নিই। আর তখন ঘরের কাজটা কমপ্লিট করতে পারিনি এই কারণে, কেননা বর ঘুম থেকে ওঠেনি। তাই ভাবলাম আগে মামামকে নিয়ে আসি ওখান থেকে, আর না হলে আমার এইসব ঘরের কাজ করতে করতে লেট হয়ে যাবে। তাই আর আমি কিন্তু কাল রাতে এসেছিলাম বাড়ি থেকে, তাই দেখো আলনার কী অবস্থা, একদম এলোমেলো হয়ে আছে। তো কালকে রাত্রে আর সেগুলো আমার গোছানো হয়নি, অনেক টায়ার্ড ফিল করছিলাম। আর তোমাদের সাথে তো কালকের মানে রাত্রে কী করলাম সেটা শেয়ার করেছি, তাই আর কি ঘরে কাজ করতে পারিনি। ভাবলাম যে কালকে সকালে করব, তাই আজকে সকাল সকাল ধরে নিয়েছি ঘরের কাজকর্ম। আর ঘরটা এলোমেলো হয়ে আছে না, সত্যি বলছি বাইরের থেকে এসে ঘরের ভিতরে ঢুকে যেন মাথাটা ঘুরে যাচ্ছে। তাই ভাবলাম অগোছালো কাপড়গুলো সব গুছিয়ে নিই। তো জেঠু মারা গেছিলো আমি তোমাদের বলেছিলাম, সেই কারণে আমি 2 দিন ভিডিও দিতে পারিনি। তো প্লিজ সেই কারণে সবাই আমাকে ছেড়ে যেও না, সবাই আমার পাশে থেকো। আর আবার আমি আগের মতন করে কিন্তু আজ থেকে ভিডিও দেওয়া শুরু করব, তো আমার পাশে থেকো সবাই। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, আর সাথে একটা লাইক দিও। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো নাও লাগে তবুও কিন্তু জানিও প্লিজ। তো একদম ড্রেসিংয়ের আলনা বলো, গডরেজ বলো, আমার যে জামা কাপড় রাখার আলনা বলো, সব একদম ধুলোবালি হয়ে আছে, এলোমেলো হয়ে আছে। আর আমি যখন ঘরে থাকি না, আমার বর কিন্তু এই ঘর গুছানো এসবে নাই, এসব আমি যখন থাকি তখন কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি। তো একদিনের জন্য বাড়িতে ছিলাম না, তো ঘরের দেখো কি অবস্থা হয়ে আছে।
আজকে কিন্তু সবাই ঘুরতে যাবে, কিন্তু আমি আজকে ঘুরতে যাব না, কেননা আমার ঘরে অনেক কাজকর্ম আছে। আর আমার মানে কালকে আমি বাড়ি থেকে আসলাম, তো আমার ঘুরতে যাওয়ার কোনো এনার্জিও নেই যে ঘুরতে একটু বেরোবো। আর আমি কিন্তু সকাল সকাল একটু খিচুড়ি বানিয়েছি, যেটা আমরা পুজো দিয়ে এসে সবাই মিলে খেয়েছি। আর রান্না কিন্তু এখনও উঠেনি, রান্না বলতে ওই ভাত রান্না, তো সেসব একটু পরে করব, কেননা বর গেছে বাজারে, ও বাজার থেকে কী নিয়ে আসে দেখি আগে, তারপরে বানাবো। তো ততক্ষণে ও বাজার থেকে নিয়ে আসতে আসতে আমি ঘরটা ঠিকঠাকভাবে গুছিয়ে রাখি। আবার আমাদের ঘরটা গোছানো হয়ে গেলে চলে যাব মায়ের ঘরে, মার ঘরটাও গুছিয়ে রাখতে হবে। তো মার তো বয়স হয়ে গেছে না, মা আর ওই গুছাগুছি আমি না করলে মা বলে থাক। তো আজকে এই শোকেস বলো, আয়না বলো, তারপর আলনা বলো, সব কিছু তো আমি শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কেননা ধুলোবালি আছে তো। আর আজকে কিন্তু ভেজা কাপড় দিয়ে মোটেও পরিষ্কার করে নিচ্ছি না। অন্য অন্য দিন যেমন ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিই, আজকে কিন্তু কাপড়টা ভিজিয়ে নিইনি, আজকে কাপড়টা শুকনোয় নিয়ে নিয়েছি। আর কিন্তু অনেক জামা কাপড় ধুয়ে দিতে হবে, সেগুলো আজকে আর আমি ধুয়ে দিব না, সেগুলো আমি কালকে ধুয়ে দেবো। কেননা এই ঘরের কাজ করে আমার রান্না করতে করতে কিন্তু বেলায় শেষ হয়ে যাবে, তাই আর ধোয়াধুয়ি করবো না। আর ধোয়াধুয়ি সকাল সকাল না করলে না পরে ওই বেলা হয়ে গেলে আর ইচ্ছা করে না যে ধুয়ে দিই, কেননা শুকাবে না, ওই ভেজা কাপড় নিয়ে আবার দৌড়োদৌড়ি করো, ভালো লাগে না। তো মাম্মামের অলরেডি কয়েকটা ভেজা কাপড় আছে, কালকে যখন ও দাদুর বাড়ি থেকে আসি তখন ওই জামা কাপড়গুলো না শুকায়নি, তো এসে রাত্রে ঘরে মেলে দিয়েছিলাম, সকাল সকাল যখন রৌদ্র উঠেছিল বাইরে একটু মেলে দিয়েছি। তার মধ্যে স্নানের যা ড্রেস আছে সেগুলো একটু শুকিয়ে যাক। আর ওয়েদারটা তো এখন রৌদ্র আছে, পরে কি হবে জানি না, তাই কালকে ধুয়ে দেবো। আর এখন কিন্তু আগের মতো ঠান্ডা নেই, ঠান্ডাটা না অনেকটাই কিন্তু কমে আসছে মোটামুটি। আর হয়তো এক সপ্তাহ থেকে 10-15 দিনের মধ্যে কিন্তু ঠান্ডা একদম উধাও হয়ে যাবে, আর কিন্তু গরমটা চলে আসবে। আর কেন জানি না মনে হচ্ছে এবার হয়তো গরমটা বোধহয় একটু বেশি হবে, কেননা ঠান্ডা অত একটাও ছিল না, ছিল কিন্তু অল্প সময়ের জন্য। তো ঘরটা আমার ঝাড় দেওয়া কমপ্লিট, তারপরে কিন্তু আমি পাপোশটা ওখানে পেতে রাখলাম। তো আর কয়েকদিন পরে ওটা আমি তুলে ধুয়ে দেবো, ধুয়ে তারপরে রেখে দেবো। আর কয়েকটা দিন থাক, তবুও পাকাতে পা দিলে কেন জানি না খুব ঠান্ডা লাগে এই বিকালের পর থেকে। তারপরে সেসব কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। এদিকে বর নিয়ে আসছে খাসির মাংস। তো আমি আগে মশলাগুলো সব করে নিলাম, জিরা, আদা, পেঁয়াজ, রসুন যা বলো সব একদম আমি শিলপাটাতে বেটে রেডি করে নিয়েছি। ওই না হলে পরে রান্না উঠাবো, তারপরে ওগুলো বাটবো, আমার না খুব অসুবিধা হয়।
তো দেখো এখানে দিয়েছি একটু তেলটা গরম হওয়ার পরে গোটা জিরে, তেজপাতা আর এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, যেগুলো আমি রেডি করে রেখেছি। তো আজকে মাংসটা একটু অন্য রকমের বানাবো। মশলাটা হালকা ভেজে নিয়ে তারপরে যখন আমি জল দেবো কষানোর, তখন কিন্তু আমি মাংসটা দিয়ে দেবো। আর দেখো মাংসটা কিন্তু খুব সুন্দর এনেছে আজকে বর, সত্যি আমার দেখে খুব পছন্দ হয়েছে। আর মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো তেমন কিছু দেইনি, শুধু একটু পেঁয়াজ, তেল আর লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। তো এই যে কষানোর জল দেখতে পাচ্ছ, এরপরে কিন্তু আমি আর জল দেইনি, সেই জল দিয়েই কিন্তু পুরো মাংসটাকে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম ঝোলের জল। তো কষানো মাংস কিন্তু মাকে একটা টেস্ট করতে দিলাম লবণ দেখার জন্য, মা কিন্তু বলল একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু মাংস খুব নরম খাওয়া হয়, শক্ত মাংস একদমই খেতে পারে না। মা, মাম্মাম, বর কেউ খেতে পারে না, ভালোবাসে না, নরম মাংসটা খুব ভালোবাসে। আর আলুটা কিন্তু আমি সবার আগেই ভেজে নিয়ে তুলে রেখে দিয়েছি। তো মাংসর সাথে কিন্তু শুধু আজকে পাঁপড় ভাজছি, আর কিন্তু কিচ্ছু করিনি। আর আমাদের বাড়িতে না মাংস হলে আর কিছু লাগে না, তবুও তো একটা ভাজার দরকার হয়, একটা ভাজা থাকলে ভালো লাগে খেতে, তাই না? তারপরে ওই রান্না করে বাসন কোসন নিয়ে চলে এলাম সোজা টিউবওয়েলে। তো সকালবেলা যে খিচুড়ি বানিয়েছিলাম তার কড়াইটা অবধি মাঝিনি রেখে দিয়েছিলাম। তো রাখার পরে যে ওই কাজকর্ম শুরু করে দিয়েছি, ভাবলাম থাক যখন টিউবওয়েলে যাব একসাথে সব বাসন কোসন নিয়ে বেরোবো। আর আজকে <laughs> দু তিনটে কড়াই বেরিয়েছে, ওই একটা খিচুড়ির কড়াই, একটা হচ্ছে মাংসর কড়াই আর একটা পাঁপড় ভাজা। তো তিনটে কড়াই বের করেছি, সাথে কিছু বাসন। তবে আমাদের এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, সেজন্য এখনও থাল বাসন বেরোয়নি। শুধু রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল, তাই ভাবলাম এগুলো আমি ধুয়ে রেখে দিই। আর বর এখন স্নানে যাবে, তো বরের স্নান কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু সবাই একসাথে খেয়ে নেব। আর দেখো আমার কড়াইগুলো কিন্তু একদম সাদা, একদম নতুনের মতন হয়ে আছে। কেন বলো তো? আমি এগুলো পেছনে নিয়ে গিয়ে একদম বালু পাথর দিয়ে এই বাড়ি যাওয়ার আগে আগে কয়েকদিন আগে, মোটামুটি বোধহয় এক সপ্তাহ আগে হলো, আমি কিন্তু একদম খুব ভালো করে মেজে নিয়েছি, তাই আমার কড়াইগুলো এরকম। আর আমি কিন্তু কয়েকদিন পর পর তাই করি, তাহলে না বেশি একটা দাগ ধরে না আর কড়াই খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো ওইদিকে কাজকর্ম শেষ, তারপরে কিন্তু বাসন ধোয়ার পরে কিন্তু আমরা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। আর মাংসটা বেশ নরম হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তারপরে চলে এলাম বাইরেটা ঝাড় দিতে। আর দেখো কত পাতা পড়েছে, কবে যে পাতা পড়া বন্ধ হবে বুঝতে পারছি না, ভালো লাগে না। আর ঝাড় না দিলে বাইরেটা কেমন নোংরা হয়ে থাকে। বাড়ির ভেতরটা কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট, তারপরে চলে এলাম বাইরেটা ঝাড় দিতে। তো এই যে ঝাড়টা যাওয়ার পরে কিন্তু আমার আর সেরকম কাজকর্ম নেই। তারপরে হচ্ছে জামা কাপড় যে শুকিয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আমি একটু গুছিয়ে রাখবো, তারপরে একটু গ্যাস মুছিয়ে রাখবো। এই আর কি আমার আজকের কাজকর্ম। তো যদি ভালো লাগে সবাই পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।